वाले डफली बजा।
শুক্রবার রাত থেকে শুরু হয়ে গেল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের গ্র্যান্ড সঙ্গীতের আসর। হবু বউয়ের হাত ধরে যখন অনন্ত আম্বানি গ্র্যান্ড এন্ট্রি নিলেন, উপস্থিত অতিথিরা তখন কাকে ছেড়ে কাকে দেখবেন দ্বিধায় পড়ে গিয়েছিলেন। অনন্ত রাধিকার চোখ ধাঁধানো লুক মুগ্ধ করেছে সবাইকে। অনুষ্ঠানে অনন্ত আম্বানি যে কালো সোনালি পোশাকটি পরেছিলেন সেটা খাঁটি সোনা দিয়ে তৈরি। পোশাকের জরি এমব্রয়ডারিতে ব্যবহৃত সমস্ত উপাদানই খাঁটি সোনার তৈরি। গলাবন্ধ ম্যান্ডারিন কলারের পোশাকটিতে ফুলের নকশা ফুটিয়ে তোলা হয়েছে সোনা দিয়ে। সাথে অনন্ত পরেছেন কালো কুর্তা, শার্ট এবং প্যান্ট। জুতাও ছিল কালো। চুল পনিটেল করে বেঁধে রেখেছিলেন তিনি। তার পোশাকটি ডিজাইন করেছেন আবুজানি সন্দীপ খোসলা। রাধিকার পোশাকটিও আবুজানি সন্দীপ খোসলার নকশা করা। পুরো লেহেঙ্গা জুড়ে করা হয়েছে মূল্যবান সোয়ারভক্সি ক্রিস্টালের কাজ। বেজ ও গোল্ড রঙের অফ শোল্ডার ব্লাউজের সাথে লাইন লেহেঙ্গায় দারুণ লাগছিল রাধিকাকে। গলায় পরেছিলেন হীরার নেকলেস, সাথে পান্নাও ছিল। একটি ব্রেসলেট, কানের দুলের সাথে উইংড আইলাইনারে হালকা সাজে সেজেছেন রাধিকা। মুকেশ ও নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের বিয়ের আনুষ্ঠানিকতা চলছে বেশ কয়েক মাস ধরেই। তাদের প্রাক বিবাহের প্রথম ও দ্বিতীয় অনুষ্ঠানে রীতিমতো তারার মেলা বসেছিল। বারো থেকে চোদ্দই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে বিয়ের মূল আনুষ্ঠানিকতা। মুম্বাইতে হতে যাওয়া এই অনুষ্ঠানেও বসবে তারার মেলা।